দেশের বাজারে আবারও বেড়েছে সোনার দাম। চলতি মাসের অর্ধেক না পেরোতেই ষষ্ঠবারের মতো বাড়ল সোনার দাম। বুধবার থেকে আবার সোনার দাম ভরিতে আড়াই হাজার টাকার বেশি বাড়ছে। এর ফলে সোনার সর্বোচ্চ দামের আরেকটি নতুন রেকর্ড হল। এবার একদিনের ব্যবধানে সোনার ভরি প্রতি দাম বেড়েছে দুই হাজার ছয়শো তেরো টাকা। তাতে বুধবার থেকে প্রতি ভরি ভালো মানের তথা বাইশ ক্যারেট সোনার দাম বেড়েছে দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকায় দাঁড়াবে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এদিকে এ দফায় রূপার দাম বাড়েনি, তবে বর্তমানে এক ভরি রূপার দাম ছয় হাজার দুইশো পাঁচ টাকা, যা অন্য যে কোনো সময়ের তুলনায় বেশি। বাংলাদেশ জুয়েলার্স সমিতি মঙ্গলবার রাতে সোনার দাম সমন্বয়ের এ ঘোষণা দিয়েছে। নতুন দর বুধবার থেকে কার্যকর হবে। দাম বাড়ানোর পেছনে জুয়েলার্স সমিতি বরাবরের মতো তেজাবি সোনার মূল্য বৃদ্ধির কথা বলছে। মূলত বৈশ্বিক বাজারে টানা মূল্যবৃদ্ধির কারণে দেশের বাজারেও সোনার দাম বেড়েছে। চলতি মাসে সব মিলিয়ে ছয়বার সোনার দাম সমন্বয় করেছে জুয়েলার্স সমিতি। প্রতিবারই দাম বেড়েছে। তার মধ্যে সাত অক্টোবর সোনার দাম ভরিতে দুই লাখ টাকার মাইল ফলকে পৌঁছায়। অথচ ছাব্বিশ মাস আগে দেশে সোনার দাম ছিল এক লাখ টাকা ভরি। জুয়েলার্স সমিতির তথ্য অনুযায়ী বাইশ ক্যারেট মানের রূপার দাম ছয় হাজার দুইশো পাঁচ টাকায় অপরিবর্তিত থাকবে। এছাড়া একুশ ক্যারেট রূপা পাঁচ হাজার নয়শো চোদ্দ টাকা, আঠারো ক্যারেট রূপা পাঁচ হাজার চুয়াত্তর এবং সনাতন পদ্ধতির রূপা তিন হাজার আটশো দুই টাকা ভরিতে অপরিবর্তিত থাকবে।